আসসালামু আলাইকুম। ওয়ানিন্দু হাসারাঙ্গার বিরুদ্ধে বাংলাদেশের ব্যাটাররা ডিফেন্ড করতে গিয়েই বারবার আউট হন। আমরা এর আগের দিন লিটন কুমার দাসকেও দেখলাম, আজকে পারভেজ হোসেন ইমনকেও দেখলাম যে প্রি মেডিটেটেড তিনি ডিফেন্ড করতে গিয়ে আউট হয়েছেন। অন্যদিকে একচল্লিশ বলের বাউন্ডারি খরা মেহেদী হাসান মিরাজ কাটিয়েছেন হাসারাঙ্গাকে একটা সুইপ শটের মাধ্যমে। আপনি যদি পরিসংখ্যানের আলোকে বিবেচনা করেন, ওয়ানডে ক্রিকেটে হাসারাঙ্গার এগেনস্টে সবচাইতে সফল ব্যাটসম্যানের নাম mushfiqur রহিম, যিনি একশো বিশের উপর অ্যাভারেজে ব্যাটিং করেছেন হাসারাঙ্গার এগেনস্টে, তার স্ট্রাইক রেটটা কিন্তু একশো তিন বা একশো চার। দ্বিতীয় সফল ব্যাটসম্যান হচ্ছেন বিরাট কোহলি হাসারাঙ্গার এগেনস্টে, যার স্ট্রাইক রেটটাও কিন্তু পঁচানব্বই। শিখর ধাওয়ান তার অ্যাভারেজটা হাসারাঙ্গার এগেনস্টে পঞ্চাশ এবং সেই জায়গাটা তার স্ট্রাইক রেটটা কিন্তু একশো। অর্থাৎ হাসারাঙ্গার এগেনস্টে যারাই এখন পর্যন্ত সফল হয়েছেন প্রত্যেকেই কিন্তু শর্টস খেলে সফল হয়েছেন। আরেকটু ব্রেকডাউন যদি আমি করি, সূর্যা কুমার যাদব আইপিএল এ হাসারাঙ্গার এগেনস্টে সবচাইতে সফল ব্যাটসম্যান, জস বাটলার হাসারাঙ্গার এগেনস্টে অন্যতম সফল ব্যাটসম্যান। এখন কেন হাসারাঙ্গার বল খেলা আসলে ডিফিকাল্ট বা সেটা বোঝা যায় না কোনটা তিনি গুগলি করছেন কোনটা তিনি লেগ ব্রেক করছেন। আপনি একটু খেয়াল করে দেখবেন তার গুগলি এবং লেগ ব্রেক দুইটাই কিন্তু সাইড অন রিলিজ, অর্থাৎ সাইড আর্ম অ্যাকশনের রিলিজ, যেটা নর্মালি হয় যে লেগ স্পিনাররা লেগ স্পিন করেন সাইড আর্ম বা সাইড অন, অন্যদিকে গুগলি যেটা করেন সেটা হচ্ছে ব্যাক অফ the hand তাদের রিলিজ থাকে। কিন্তু হাসারাঙ্গার ক্ষেত্রে দুইটা রিলিজই কিন্তু সেই জায়গাটায় সাইড অন রিলিজ। আরেকটা খুব ইম্পর্টেন্ট ব্যাপার, সূক্ষ্ম যে ব্যাপারটা, আপনি পার্থক্য নাই যে তা না, পার্থক্য আছে। লেগ স্পিনের সময় তিনি গ্রিপ করার ক্ষেত্রে দুইটা আঙ্গুলকে ব্যবহার করেন, আর গুগলির ক্ষেত্রে তিনি গ্রিপ করার সময় তিনটা আঙ্গুল অর্থাৎ বৃদ্ধাঙ্গুলটা ব্যবহার করেন এবং শেষে রিলিজের সময়টাতে বৃদ্ধাঙ্গুলটাকে তিনি ইউজ করেন। কিন্তু সত্যি কথা বলতে একজন ব্যাটসম্যান যখন ব্যাটিং করছেন সেই সময়টাতে তার এই সূক্ষ্ম পার্থক্যটা বোঝাটা খুব ডিফিকাল্ট। কেন ডিফিকাল্ট? কারণ তার রিস্ট রোটেশনটা অনেক ফাস্ট, অনেক কুইক, যে কারণে তার ওই রিস্ট রোটেশনটার জন্য তার এই বিষয়টা আসলে ব্যাটসম্যানরা খুব একটা বুঝে উঠতে পারেন না। সো আমি দেবরাজ রাউতের সঙ্গে কথা বলছিলাম, ইন্ডিয়া টিমের অ্যানালিস্ট, তিনি একটা কথা বলেছেন যে ইন্ডিয়ান ব্যাটসম্যানরা তার সবগুলো বলকে গুগলি ধরেই আসলে তারপরে খেলে, সবগুলো বলকে গুগলি ধরেই তারপরে চিন্তা করে যে ওকে এইভাবে তাকে ডিল করার যে বিষয়টা। আরেকটা বিষয় উল্লেখযোগ্য সেটা হচ্ছে তার এগেনস্টে আসলে বকডাউন ডিফেন্স ব্যাটসম্যানরা করতে চায় না, তাকে প্রচুর পরিমাণে সুইপ শটস খেলে তাকে এলোমেলো করে দেওয়ার চেষ্টা তারা আসলে সেই জায়গাটাতে করে। এখন হাসারাঙ্গা কিন্তু নতুন কোনো বোলার না, এমন না যে হাসারাঙ্গা ইন্টারন্যাশনাল ক্রিকেটে নতুন এসেছেন, তিনি অনেকদিন ধরে ইন্টারন্যাশনাল ক্রিকেট খেলছেন এবং তার এই বিষয়টা সম্পর্কে এতদিনে বাংলাদেশের ব্যাটসম্যানদের আসলে হ্যাবিচুয়েটেড হয়ে যাওয়াটা উচিত ছিল। আরেকটা খুব উল্লেখযোগ্য ব্যাপার, কেন ডিফিকাল্ট তাকে পিক করা সেই জায়গাটায় বলি। প্রথমত তিনি বোলিং করেন একটু লো ডাউন অবস্থাতে, অর্থাৎ একটু লো হয়ে বোলিং করেন, যে কারণে তার বলগুলো একটু লো হয়ে যায়, একটা লো বাউন্স ক্যারি করে। দ্বিতীয়ত যে বিষয়টা সেটা হচ্ছে তার রিলিজের যে সময়টা, নর্মালি লেগ স্পিনাররা যখন রিলিজ করেন তখন লেগ স্পিন যখন করেন তখন ওয়ান ও ক্লক অর্থাৎ ঘড়ির কাঁটায় একটা বাজছে এরকম জায়গা থেকে রিলিজ করেন। গুগলির সময়টা টুয়েলভ ও ক্লক বা ঘড়ির কাঁটা বারোটা বাজছে একটু কাছাকাছি, কানের কাছাকাছি অঞ্চল থেকে রিলিজ করেন। কিন্তু হাসারাঙ্গার ক্ষেত্রে খেয়াল করে দেখবেন তার লেগ স্পিন এবং গুগলি দুইটার রিলিজে কিন্তু ওয়ান ও ক্লক। সো এই জায়গাটা একটা ব্যতিক্রমতার জায়গা আছে যে লেগ স্পিন এবং গুগলি দুইটাই তিনি ওয়ান ও ক্লক থেকে রিলিজ করেন এবং রিস্ট রোটেশনটা খুব ফাস্ট, যে কারণে তার গ্রিপের যে ব্যাপারটা, যে গুগলির ক্ষেত্রে তিনি তিন আঙ্গুল ব্যবহার করেন, থামটাকে ইউজ করেন, সেটা খুব একটা বোঝা যায় না। সো ওই জায়গাটা ব্যাটসম্যানরা অনেক সময় আসলে চেষ্টা করে যে সেটাকে গুগলি ধরেই খেলার জন্য। এখন হাসারাঙ্গার ক্ষেত্রে সব থেকে সেফেস্ট অপশনটা হচ্ছে সুইপ শট খেলতে হবে এবং সেই সঙ্গে ওভার the top আপনাকে রিস্ক নিতে হবে, অ্যাক্রস the line খেলতেই হবে। এই টাইপের বোলারকে আপনি ডিফেন্ড করতে গিয়ে উল্টো উইকেটটা দিয়ে আসবেন বা উল্টো আপনার উইকেটের পতন ঘটবে। সো সেই জায়গাটাতে আসলে বাংলাদেশের ব্যাটসম্যানদের প্রিপারেশনটা থাকাটা খুব উচিত ছিল যে আমি সুইপ শটসটা একটু বেশি বেশি খেলবো এগেনস্ট হাসারাঙ্গা, বা আমার ওই প্র্যাকটিসের জায়গাটা সুইপ শটসে থাকবে। বাট আনফর্চুনেটলি সেটা বাংলাদেশের ব্যাটসম্যানদের ক্ষেত্রে আসলে খুব বেশি দেখা যায় নাই। মিরাজ তাকে একটা সুইপ শটের মাধ্যমে একটা বাউন্ডারি মেরে আমরা দেখেছি যে একচল্লিশ বলের বাউন্ডারি না পাওয়া বা বাউন্ডারি খরা, সেটাকে কিন্তু মেহেদী হাসান মিরাজ কাটিয়েছেন। এখন সুইপ শটের ক্ষেত্রে একদম ঘরোয়া পর্যায়ে যারা আছেন, এটা not for international cricketers, ঘরোয়া পর্যায়ে যারা আছেন তারা সুইপ শটে কিভাবে হ্যাবিচুয়েটেড হতে পারেন, আপনাদেরকে দুইটা সুন্দর ড্রিল দেখাতে পারি যেগুলো আপনারা ঘরেই করতে পারেন। এই ড্রিলগুলোর জন্য আপনাকে যে কাজটা করতে হবে যে আপনি একদম সুইপ পজিশনে সেইভাবে বসলেন, ওই পাশ থেকে কেউ আপনাকে বল ছুড়ে দেবে এবং আপনি জাস্ট বলগুলোকে ধরবেন এইভাবে। এটা কেন করবেন আপনি কাজটা, সেটার পেছনে কারণটা হচ্ছে সুইপ শটের ক্ষেত্রে সবচেয়ে ইম্পর্টেন্ট ব্যাপারটা হচ্ছে মাথাটা বলের দিকে রাখা, অর্থাৎ একদম বল পর্যন্ত নিয়ে যাওয়া, মাথাটাকে সামনের দিকে মাথাটাকে ঝোঁকানো। আপনার যদি মাথাটাকে পেছনের দিকে চলে যায় তখন আলটিমেটলি আপনি সুইপ শটটা এফেক্টিভলি করতে পারবেন না, সুইপ ভালো হবে না। আমি বেন ডাকেটের খুব রিসেন্টলি একটা ভিডিও দেখছিলাম, সেখানে তিনি খুব ইম্পর্টেন্ট একটা ব্যাপার উল্লেখ করেছেন যে সুইপ শটের ক্ষেত্রে সবচেয়ে উল্লেখযোগ্য ব্যাপার হচ্ছে আপনার মাথার পজিশনটা। মাথাটা আপনি সামনে যত নেবেন তত বেশি আপনি বলটাকে দেখবেন, তত বেশি সুইপ শটটা অ্যাকুরেটলি করতে পারবেন। আপনি এইখান থেকে সুইপ শট খেলেন বা এইখান থেকে সুইপ শট খেলেন, অ্যাকুরেট হবে না, এইখান থেকে সুইপ শটটা আসলে খেলতে হবে। সো ওই পাশ থেকে আমাকে বল দিবে, আমি বলটাকে ধরবো, আমাকে জাস্ট এই জায়গাটাতে বা এই পজিশনটাতে আমাকে বল দিবে, দাও, এই যে আমি বলটা ধরলাম, এই যে আমি মাথাটাকে নিলাম, দাও নাম্বার ওয়ান, দাও, এই যে ধরলাম আমি বলটাকে নিলাম, যাই, দাও, এই যে ধরলাম বলটাকে নিলাম আমি, যাই, এই যে এই যে এই যে আমি আমি যে মাথাটাকে নিচ্ছি, this is the most important thing. এটা হচ্ছে ড্রিল নাম্বার ওয়ান যেটা আমি আপনাদেরকে দেখালাম। ড্রিল নাম্বার টুটা আপনাদের ঘরে ঠিক এই বিষয়টাকেই আপনি ব্যাটিংয়ের আকারে করতে পারেন, বাট এক্ষেত্রে আপনার বলের দিকে চোখ রাখাটা আসলে খুব ইম্পর্টেন্ট। যাই বল দেখবো, তো পরে নাই, এই যে এই যে আমি শটটা খেললাম, আমি কিন্তু সামনের দিকে ঝুঁকে শটটা খেলেছি, বলটা দেখেছি, যাই, এই যে সামনের দিকে ঝোঁকা, this is the important thing. এই যে এই যে সামনের দিকে ঝুঁকে খেলছি, সামনের দিকে ঝুঁকে খেলছি, এই যে সামনের দিকে ঝুঁকে খেলছি, this is the thing যে সামনের দিকে ঝুঁকে বা সামনে আই সাইডটাকে রেখে তারপর এই শটগুলোকে খেলা। So this is the thing. আমার কাছে মনে হয় যে এগেইনস্ট ওয়ানিন্দু হাসারাঙ্গা আপনার প্রিসাইজ প্ল্যানটা আসলে সেরকম থাকা উচিত, যেটা আসলে বাংলাদেশের প্লেয়ারদের ওইভাবে আসলে দেখা যায় না, টু বি ভেরি অনেস্ট। মন্তব্য মতামত জানতে চাই কমেন্টে।